আমাদের এই সুদীপ বন্দ্যোপাধ্যায় যে কোনো কাজকর্ম কিছু করেনি।
बंगाल में सब ठीक ठाक है?
वेस्ट बंगाल में भी एक बार परिवर्तन होता अच्छा रहता। <laughs> रहता है एक बार।
परिवर्तन होता है तो अच्छा रहता है।
ये ठीक नहीं है, लेकिन मान लीजिए कोई गरीब आदमी भूखे मर रहा है और किसी को घर में बंडल के बंडल रुपया पड़ा है, फिर भी तो ठीक नहीं है।
একটা লোক নির্বাচন হয়ে এসছেন যখন, পাবলিকের সঙ্গে ওর সেরম ওনার কোনো কানেকশান নেই। যেরম আপনি একটা কাজ করছেন, পাবলিকের সঙ্গে টাচ হওয়া দরকার, তো ওনার টাচ হচ্ছে পাঁচ বছর পর টাচ করবেন।
দেখুন, আমাদের এই ওয়ার্ডে তো মানে দিদির প্রচুর অবদান আছে, সেক্ষেত্রে আমরা কি করে তাকে মানে ইয়ে করি। সুদীপ বন্দ্যোপাধ্যায় তো মানে কোনো তুলনা হয় না, শশী পাঁজা বলুন, সুদীপদা বলুন, আমরা স্যাটিসফাইড।
অষ্টাদশ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে গোটা দেশ জুড়ে। ইতিমধ্যেই আমরা কিন্তু অন্তিম লগ্নে পৌঁছে গেছি। আগামী পয়লা জুন তার শেষ দফার নির্বাচন। এ রাজ্যের একাধিক লোকসভা কেন্দ্রে কিন্তু এই সপ্তম দফার নির্বাচন। আর সেই সপ্তম দফার নির্বাচনের আগেই কিন্তু নিউজ what অ্যাবাউটের যে লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেন কিন্তু আজ এসে পৌঁছেছে উত্তর কলকাতা। এই উত্তর কলকাতা কলকাতার রাজনীতি, বঙ্গ রাজনীতি এবং গোটা দেশের রাজনীতিতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উত্তর কলকাতার রাজনীতি থেকেই কিন্তু অনেক বড় বড় তাবর তাবর নেতারা উঠে এসেছেন গোটা দেশের রাজনীতিতে। তারা একাধিক বড় বড় দায়িত্ব সামলেছেন এবং সংসদীয় এরিয়ায় একাধিক কাজ করেছেন। বিগত বেশ কয়েক বছর ধরেই এই উত্তর কলকাতা কিন্তু তৃণমূলের গড়। সাতটি বিধানসভা, সাতটি বিধানসভার মধ্যেই কিন্তু সাতটিতে সাতটি তৃণমূল কংগ্রেস, অর্থাৎ রাজ্যের শাসক দলের কাছে। এই অষ্টাদশ লোকসভা নির্বাচনের আগে কি বলছেন জনগণ, কতটা পেয়েছেন রাজ্যের শাসক দলের সাংসদ অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, কি কাজ করেছেন তার সংসদীয় এলাকায়, কতটা খুশি জনগণ? আজ নিউজ what অ্যাবাউটের এই যে লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেন কিন্তু উত্তর কলকাতার মানুষের কাছে। আসুন শুনে নেবো তারা কি বলছেন।
আমাদের এই ওয়ার্ডটা তো পুরোটাই ইয়ে ওয়ার্ড, টিএমসি ওয়ার্ড, অনেকটা আগে থেকে অনেকটাই আমরা উন্নয়ন পেয়ে। দেখুন, আমাদের এই ওয়ার্ডে তো মানে দিদির প্রচুর অবদান আছে, সেক্ষেত্রে আমরা কি করে তাকে মানে ইয়ে করি। নতুন কিছু আসলে সে যদি নতুনভাবে কাজ করে, যদি তখন আমরা সেরকম কিছু পাই, নিশ্চয়ই সেই পার্টিকে আমরা সমর্থন করব।
কেন্দ্রের মোদির কাজে কি খুশি? মোদী সরকারের কাজে?
অতটা স্যাটিসফাইড না আমরা, না অতটা স্যাটিসফাইড না, তবে দিদির ব্যাপারে আমরা প্রচুর খুশি।
কেন্দ্রের মোদীর কাজে প্রচুর।
হ্যাঁ, দিদির দিক থেকে পুরো খুশি, ব্যাস।
এটা এটার কারণটা কি? যদি
এটার কারণ দেখুন, হয়তো বলবেন যে আপনাদের লক্ষ্মী ভান্ডার দিচ্ছে সেই জন্য, সেই জন্য কিন্তু না। আজকে আমি ওয়ার্ডের নিয়ে নিয়েই বলছি, আমাদের এই ওয়ার্ডটা কিন্তু এতটা উন্নত ছিল না। যেটা টিএমসি হওয়ার পরে যে ওয়ার্ডটার যেটা হয়েছে, অনেক কিছু আমরা পাচ্ছি, সুবিধা পাচ্ছি। একটা ডাইরেক্ট কাউন্সিলরের সাথে গিয়ে কথা বলা, এ করা, কাউন্সিলরও যেরকম আমাদের খুবই ভালো মানুষ, সুবিধা অসুবিধা রাত্রি বারোটায় যদি তার কাছে আমরা যাচ্ছি, সেই ফেসিলিটি আমরা পাচ্ছি।
যিনি সাংসদ হয়েছেন তাকে পেয়েছেন সেভাবে?
হ্যাঁ, সুদীপ বন্দ্যোপাধ্যায় তো মানে কোনো তুলনা হয় না, শশী পাঁজা বলুন, সুদীপদা বলুন, আমরা স্যাটিসফাইড। এখন কে কি
কিন্তু তাপস রায় তো ভোটের কয়েকদিন আগেই বিজেপিতে গেলেন, সেটাতে কতটা প্রভাব পড়বেন মনে করছেন?
সেটা আমি বলতে পারছি না এখন দেখুন, তবে আমি মনে করি সুদীপ দাই এই ওয়ার্ড থেকে সুদীপ দাই জিতবে, আমার এটুকু আশা।
মানে এখান থেকে সুদীপ রায় জিতছে আবার
এখন জানি না কি, আমি ডাইরেক্টই বলছি আপনাকে, এটা সুদীপ দাই আমার।
ভোটের
আমিও সেই কথাটাই বলেছি ওনাকে যে সুদীপ ভাই।
হ্যাঁ, সুদীপ দাই এই ওয়ার্ড, মানে এই সাংসদে সুদীপ দা ছাড়া না।
আরে হবে না, তো বয়সটাও তো অনেকটা হয়ে গেল,
হয়ে যে দেখুন, বয়সের তো কোনো, উনি যে কাজ করে গেছেন, আজকে আপনি বলুন, আপনি একটা সামান্য আপনি নিমতলা শ্মশানে আপনি যান, আজ থেকে দশ বছর আগে সে জায়গাটার কি অবস্থা ছিল, কোনো মেয়ে কিন্তু রাত বেরাতে একটা শ্মশানে যে মানে তার বাড়ির কোনো কিছু হলে মেয়েরা যেতে পারতো না, এখন অবাধে সেখানটা আমরা ইয়ে করতে পারি, একটা কোনো রকম কোনো বাজে না। ভূতনাথ মন্দিরে যখন খুশি আমরা পুজো যাচ্ছি দিচ্ছি। সুদীপ বন্দ্যোপাধ্যায় আসার পরে প্রচুর আমরা ইয়ে পেয়েছি, নারী সুরক্ষা ক্ষেত্রে প্রচুর আমরা ইয়ে পেয়েছি।
মানে নারী সুরক্ষার ক্ষেত্রে বাংলায়
প্লাস আমাদের ওয়ার্ড দশ নম্বর ওয়ার্ডের কথা তো বাদই দিন, প্রচুর আমাদের উন্নতি হয়েছে।
देखिए, जैसा लग रहा है कि मोटा मोटी दोनों में कांटे की ही टक्कर है, दोनों मतलब दीदी और मोदी में। दीदी वैसा तो देखिए ऐसे बाहरी एरिया में मालूम नहीं, लेकिन इधर तो काम उम हल्का फुल्का हुआ है, लेकिन वैसा जैसा चाहिए वैसा तो नहीं हुआ है।
नहीं हुआ पड़ेगा नहीं जो।
ये ठीक नहीं है, लेकिन मान लीजिए कोई गरीब आदमी भूखे मर रहा है और किसी को घर में बंडल के बंडल रुपया पड़ा है, फिर भी तो ठीक नहीं है। जो भी था समझ लीजिए कि सरकारी नौकरी जड़ से ही ख़त्म हो गई है, ट्रेन प्लेन, हाँ, तो आदमी को रोज़गारी में ज़्यादा खास करके केंद्र सरकार को ध्यान देना चाहिए। बेरोज़गार बहुत पढ़े लिखे बैठे हैं, ऐसे पढ़ के भी डिग्री पा के भी बहुत आदमी को नौकरी चाकरी नहीं मिल रहा है। काहे कि किसी को लगातार अगर ये होने से यानी सत्ता रहने से उसका घमंड कुछ और हो जाता है, इसलिए और घमंड किसी को नहीं रहा, रावण का भी नहीं रहा, इसीलिए घमंड और परिवर्तन होना चाहिए बीच बीच में।
वेस्ट बंगाल में सब ठीक ठाक है,
वेस्ट बंगाल में भी एक बार परिवर्तन होता अच्छा रहता <laughs> रहता है एक बार।
परिवर्तन होता है तो अच्छा रहता
আমার চোখে ওনার কাজটা সেরম বুঝতে পারিনি কি কাজ করছে। মানে একটা পাবলিককে, আমার কথা হচ্ছে একটা লোক নির্বাচন হয়ে এসছেন যখন, পাবলিকের সঙ্গে ওর সেরম ওনার কোনো কানেকশান নেই। যেরম আপনি একটা কাজ করছেন, পাবলিকের সঙ্গে টাচ হওয়া দরকার, তো ওনার টাচ হচ্ছে পাঁচ বছর পর টাচ করবেন। পাবলিকের সঙ্গে কোনো টাচ যদি না থাকে ছ মাস এক বছরের মধ্যে, তো পাবলিক কী বুঝবে আপনার সঙ্গে আমার কী সম্পর্ক রইলো? শুধু ভোট নেওয়ার জন্য এলেন চার দিনের জন্যে? আপনি কি কাজ করেছেন বছরে একবার সবার সামনে আসুন, মোবাইলে আসুন, মিডিয়াতে আসুন, কিছু একটা পাবলিকের সঙ্গে সরাসরি সম্পর্ক রাখুন, কিছু নেই। আমরা কি বুঝবো কেন্দ্র থেকে উনি কি পেলেন, কি করলেন, কি বুঝলাম আমরা? পাঁচ বছর শেষ হওয়ার পর রাস্তায় বেরোচ্ছেন, বলছেন এই কাজ করেছে।
কিন্তু কোনো কাজ দেখা যায় না।
বুঝতে পারছি না কি দেখতে পাচ্ছি না, উনি কি প্রজেক্ট সাবমিট করেছেন, কি প্রজেক্ট পুরো হলো, কি আমাদের জন্য কি ভালো হলো, সেরকম তো কিছুই দেখতে পাচ্ছি না, কিছু বুঝতে রাস্তাঘাট রাস্তাঘাট বলতে গেলে কলিকাতার রাস্তা আগেকার তুলনায় অনেক ভালো হয়েছে, এটা বলবেন।
রাস্তাঘাটের কি উন্নয়ন করেছে?
আর রাস্তাটা ঠিক আছে, মানে কর্পোরেশনে যারা কাজ মানে যারা দায়িত্বতে রয়েছে ওনাদের কাজ ঠিকই আছে, রাস্তা খারাপ সেরকম কিছু নেই। হ্যাঁ, কলকাতার বাইরে বলতে পারি, কিন্তু কলকাতা মোটামুটি ঠিকই আছে, যা হচ্ছে রিপেয়ারিং ঠিকই হচ্ছে, কাজকর্ম আছে ঠিকই, মানে আনস্যাটিসফাইড বলা যায় না, কম বেশি তো থাকবেই।
ডেঙ্গু একটা বড় বোঝা, সেটার দিকে
না, ডেঙ্গুর জন্যে আমাদের কাউন্সিলর অনেক ভালো স্টেপ নিয়েছে। ডেঙ্গু আমাদের কলকাতায় আর অন্য জায়গার তুলনায় অনেকটাই বেটার, মতলব প্রোটেকশন ঠিক আছে। বৃষ্টি হওয়ার আগে সব অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, গিয়ে গিয়ে ওনারা বা ওনার লোকেরা বলে যেটা প্রয়োজন সেটা দেয়। ডেঙ্গু
এবার কি তাহলে পরিবর্তন দরকার একটুখানি?
পরিবর্তন দরকার তো রয়েছে। আমার কথা একটাই রয়েছে কি, রাজ্যের মধ্যে যদি উন্নতি দরকার আছে তবে সেভাবে কাজ করতে হয় যেরকম মাকে কম্প্রোমাইজ করতে হয় নিজের সন্তানের ভবিষ্যতের জন্যে, বাবার সঙ্গে প্রত্যেক জ্বালা সহ্য করতে হয়, বড় লোকেদের পরিবারের জ্বালা সহ্য করতে হয়। যদি আমি সংঘর্ষ করি, ঝামেলা করি, তবে সন্তানের জন্য আমি কিছু নিয়ে আসতে পারবো না ওদের কাছ থেকে। আমি যদি কেন্দ্র থেকে সবসময় যুদ্ধ করব, ঝগড়া করব, আমি আমার রাজ্যের লোককে কিছু আদায় করাতে পারবো না, তবে তো রাজ্য আমার, কেন্দ্র আমায় কিছু দেবে না, আর কিছু উন্নয়নের কাজও সেই হিসাবে এগিয়ে এগিয়ে আসতে পারবে না।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছেন এবছর কেন্দ্রের পরিবর্তন, সেই জায়গায়
দেখুন, কল্পনা করাটা ব্যাপারটা আলাদা আছে। আমি একটি কথা বলবো, যেভাবে উদাহরণটা দিলাম, আপনি যদি যুদ্ধ করেন কেন্দ্রের সঙ্গে, তা আপনি কি সবটাই আদায় করাতে পারবেন? দশ বছরের মধ্যে কি আদায় করিয়েছেন, কি উন্নতি হয়েছে কলকাতায় বা বেঙ্গলের মধ্যে? কত ইন্ডাস্ট্রি হচ্ছে, কত চাকরি পেয়েছে লোকে, কতটা পরিবার চলছে? শুধু ভিক্ষে দিলে কিছু হয় না, পরিকল্পনা দিয়ে সবার হাতে পকেটে কিছু টাকা গুঁজে দিলে কিছু হয় না।
হ্যাঁ, আমরা খুশি, তৃণমূল সরকারের কাজে খুশি।
সুদীপ ব্যানার্জির কাছে
সুদীপ ব্যানার্জি তো আমাদের সত্যিকারের কোনো দরকার পড়ে না, কোনো যদি দরকার পড়ে কাউন্সিলর কাছে গেলাম, এই আর কিছুই। ভালো লাগছে। এখন দুর্নীতির সাথে সাথে কাজও ভালো করেছে, দুর্নীতি তো আছেই, এটা অবশ্যই একদম সঠিক, কোনো ভুল নেই, তার সাথে সাথে কাজও হয়েছে।
কাজও হয়েছে।
হ্যাঁ, এটাও এটাও ঠিক।
এই যে এত মূল্যবৃদ্ধি, ব্যবসা তো ক্ষতি পড়ছে,
হুম। নর্থ ক্যালকাটায় এখনও অনেক বাঙালি ইয়েরা রয়েছে, ওই আপনার বাড়িওয়ালা, ভাড়াটে, বস্তি এইসব রয়েছে বলে খুচরো খাজরা তবু চলছে। অনেক এরিয়াতে তো মানে সব বাড়িতে অনলাইনে যারা ভালো চাকরি বাকরি করে অনলাইনে মাল বুক করছে, চলে আসছে। যার জন্য এটা আমাদের আস্তে আস্তে এইভাবে এটা ডিটোরিয়েট করে যাচ্ছে। এটা কার লাভ কার ক্ষতি আমরা বলতে পারবো না। আর গভর্নমেন্ট যখন তাদের পারমিশন দিয়েছে, সেটাও তো আইনি আইনি তারা করছে। এটা অনলাইনটা তো আর আপনি জোরে বাজে বলতে পারেন না, কেন সেটা সরকারি তারা অনুমতি দিতে। তার ফলে কি আমাদের পক্ষে অসুবিধা হচ্ছে, এটা হওয়াতে আমাদের বক্তব্য হচ্ছে।
জিএসটি আপনাদের ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হচ্ছে। এবার সরকার যদি এ ব্যাপারগুলো দেখে খুব ভালো হবে।
বহুত দরকার আছে।
কারণ
কারণ কি আমাদের এই সুদীপ বন্দ্যোপাধ্যায় যে কোনো কাজকর্ম কিছু করেনি, এর জন্য আপনারা বুঝতে পারছেন, জনগণও বুঝতে পারছে কি কি আমাদের হয়েছে। ঘরে থেকে বসে তো কোনো কাজ হবে না, বাইরে বেরিয়ে এসে সব কাজ করতে হবে। তার জন্য আমাদের লড়াই চলছে, চলবে।
দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ, উনিশ, আবার এই চব্বিশে দাঁড়িয়েছে, এত দীর্ঘ বছরে কোনো কাজ করেননি।
কি কাজ করছে তো বুঝতে পারছি এখানকার জনগণ কি করছে না করছে।
কিন্তু দিদি তো বলছেন সুদীপ এখান থেকে জিতবে, তাপস সিবিআই ইডির ভয়ে।
উনি তো অনেক কিছু কথা বলছেন, বাকি ওনার থেকে তো আর কিছু তো হবে না। উনি বুঝতে পারছেন, নিজেই বুঝতে পারছেন কি কি আমাদের পরিস্থিতি হয়ে গেছে আমাদের।
মানে উত্তর কলকাতা এবার তাহলে তাপস জিতছে, কত হাজার লাখ ভোটে জিতবে মনে হয়?
তাপস রায় জিতছে। এবার দেখুন জনগণের উপরে আমরা কি আমরা ভাট করা তো আমরা কিছু বলতে পারি না, বাকি হ্যাঁ জিতছি আমরা এটাই জানি আমরা, বাকি ভালো ভোটে আমরা জিতছি আমরা।
আপনারা জিতছেন, আপনারা জিতছেন।
হ্যাঁ জিতছি।
আর কেন্দ্রে মোদী আসছে,
কেন্দ্রে তো মোদি এসে গেছে,
কিন্তু দিদি তো বলছে উৎখাত হচ্ছে।
উনি তো উনি তো বহুত কিছু বলছে, বিক্ষোভটা তো অনেক কিছু বলছে, বাকি এসে তো আমাদের যত দরকার আমাদের বলেছি বা চারশো পার, বা চারশো পারের জন্য আমরা তৈরি আছি।
আপনারা তৈরি আছেন, আর কিন্তু সুদীপ বাবু এখান থেকে হারছে।
হ্যাঁ, এখানটা হারছে।
আর আর কোথা থেকে কোথা থেকে জেতার চান্স আছেন আপনার?
আমাদের তো আমরা এখানে বলেছি আমরা তিরিশটা বলেছি, তার মধ্যে পঁচিশটা পঁচিশটা তিরিশটা আমরা কনফার্ম আছি আমরা।
এই মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু নিউজ what অ্যাবাউটের যে লোকাল ট্রেনের যাত্রা আজ উত্তর কলকাতার সমাপ্ত করলাম এবং আগামী দিনে আরও একটি লোকসভা কেন্দ্রে আপনাদের ঘুরে দেখাবো এবং সেখানকার সাধারণ মানুষ কি জানাচ্ছেন, জনগণ কি জানাচ্ছেন সেটিকেও আপনাদের সামনে তুলে ধরবো। ক্যামেরায় আকাশ সিং এর সঙ্গে শোভন, NEWS WHAT ABOUT, উত্তর কলকাতা।